Scoring boundaries. Oh dear, oh dear.
ভাগ্য যখন আপনার সাথে মশকরা করার সিদ্ধান্ত নেয়, তখন আপনি বিশ্বসেরা ব্যাটসম্যান হলেও আসলে কিছু করার থাকে না।
He's just kicked it onto his stumps. I
ভাবুন তো, আপনি ক্রিজে দাঁড়িয়ে আছেন, বলটা ঠেকালেন, অথচ সেই বলটাই আপনার চোখের সামনে দিয়ে ধীরগতিতে গড়িয়ে গড়িয়ে আপনার স্টাম্প ভেঙে দিল। নড়াচড়ার সুযোগটাও পেলেন না আপনি। আজ খুলনার মাঠে Irish batter Harry টেক্টরের সাথে যা হলো তাকে আপনি কি বলবেন?
think Harry Tector.
দুর্ভাগ্য নাকি মুস্তাফিজুর রহমানের কোনো অদৃশ্য জাদুমন্ত্র? ক্রিকেটে এমন বিচিত্র আউট সচরাচর দেখা যায় না, যা আজ দেখল মতিউর রহমান স্টেডিয়াম। শীতের আমেজমাখা দুপুরে গ্যালারিতে দর্শক নেই বললেই চলে, কিন্তু 22 গজের নাটকের কোনো কমতি ছিল না শুরু থেকেই। টস ভাগ্য আজ কথা বলেনি লিটন দাসের পক্ষে, ইচ্ছে থাকলেও ব্যাটিং পাওয়া হয়নি, কিন্তু বোলিংয়ের শুরুটা সে তো এক বিভীষিকা, আগের ম্যাচের কার্বন কপি যেন। স্পিনার মেহেদী হাসান এলেন আর পল স্টার্লিং যেন পণ করেই নেমেছিলেন প্রথম ওভারেই 3-4। স্কোরবোর্ডে ঝড়ের গতিতে রান, আর বাংলাদেশের বোলারদের চোখে মুখে তখন শুধুই হতাশা। ঠিক তখনই মনে হচ্ছিল আজকের দিনটা বোধহয় বোলারদের জন্য নরক হতে যাচ্ছে। কিন্তু খেলাটা যখন ক্রিকেট, তখন চিত্রনাট্য বদলাতে সময় লাগে মাত্র এক বল। পেসার শরীফুল ইসলাম এলেন, মার খেলেন, ছক্কা হজম করলেন, মনে হলো তিনিও খেই হারিয়ে ফেলেছেন। কিন্তু ওই যে বললাম কামব্যাক, ওভারের শেষ বলে দুর্দান্ত লেন্থ, আর আইরিশ ওপেনার টেক্টরের স্টাম্প ছিটকে গেল মাটি থেকে। ওদিকে সাইফুদ্দিনের কথা না বললেই নয়, স্টার্লিং ক্যাচ তুলে দিলেন একদম হাতের মুঠোয়, কিন্তু একই সাইফুদ্দিন বলের নিচে যাওয়ার বদলে উল্টো দৌড় দিলেন। টাইমিংয়ের গরমিল আর হাস্যকরভাবে হাত ফসকে মাটিতে পড়ল বল। জীবন পেয়েছিলেন স্টার্লিং। আইরিশরা যখন চালকের আসনে, ঠিক তখনই মঞ্চে প্রবেশ করলেন the Fizz Mustafizur Rahman.
Scoring boundaries.
Power প্লের শেষ ওভার, স্ট্রাইকে হ্যারি টেক্টর।
Oh dear, oh.
মুস্তাফিজের বলটা আলতো করে ডিফেন্স করলেন টেক্টর। বল ব্যাটে লেগে পিচের উপর ড্রপ গেল।
Scoring boundaries.
টেক্টর ভাবলেন সব ঠিক আছে, কিন্তু না, বলটা যে অদ্ভুত এক স্পিন নিয়ে পেছনের দিকে গড়ানো শুরু করেছে।
Boundaries.
টেক্টর যখন বিপদটা বুঝতে পারলেন, তখন তিনি চাইলেন পা দিয়ে বলটা সরাতে, শরীরটা ছুড়ে দিলেন, কিন্তু বড্ড দেরি হয়ে গেছে। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে বলটা আঘাত করলো স্টাম্পে, বেলস পড়ে গেল। বেচারা হ্যারি টেক্টরের ক্রিজে শুয়ে অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না। গ্যালারি স্তব্ধ, কিন্তু মুস্তাফিজের মুখে সেই চিরচেনা হাসি। এই আউটটা শুধু উইকেট নয়, এটা ছিল আইরিশদের মনোবলে বড় এক ধাক্কা।
You can see himself because they're.
নাটক কি এখানেই শেষ? একদমই না। সপ্তম ওভারে মেহেদী ফিরলেন, এসেই প্রথম বলে এলবিডব্লিউর ফাঁদে ফেললেন লোরকান টাকারকে। আম্পায়ার আউট দেননি, কিন্তু রিভিউ নিয়ে টাকারকে আউট করেই ছাড়লেন লিটন দাস। হ্যারি টেক্টরের ওই দুর্ভাগা আউট আর মেহেদির ওই ফিরে আসা ম্যাচের মোড় ঘুরিয়ে দিল নিমিষেই। ক্রিকেট আসলে এমনই, এখানে এক মুহূর্তের ভুল কিংবা একটুখানি দুর্ভাগ্য আপনাকে হিরো থেকে ভিলেন বানিয়ে দিতে পারে চোখের পলকে।